আচ্ছা, আমি যেটা শুনেছি বা শুনে এসছি যে এখানে মায়ের নাকি শিকল দিয়ে মাকে বাঁধা রয়েছে বা বেড়ি পরানো আছে, এটা কি সত্য বা কেন?
আমাদেরকে
হ্যাঁ বলুন।
আমাদের যে এখানে মা কোনো সময় লাল পেরে কাপড় পরে এলোকেশী চুল হিসেবে মা যাচ্ছে ছুটে, হ্যাঁ সেইভাবেও দর্শন হয়েছে। তার পায়ের আওয়াজ পাওয়া যায় এখানে বেশি রাত্রি পর্যন্ত থাকলে তার ইতস্তত হয়ে জানলা দরজার আওয়াজ হচ্ছে দেখে তারা।
সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি এই গ্রামে সেই মায়ের মন্দিরের সামনে। চলুন আমরা প্রবেশ করব আর দেখবো মাকে কি সত্যি বাঁধা রয়েছে বা এমনটা কি সত্য বা কি ঘটনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, যাওয়া যাক।
র নো র
Karanda গ্রাম, পূর্ব বর্ধমানের সেই গ্রামে যেখানে মা সিদ্ধেশ্বরীকে কিন্তু শিকল দিয়ে বাঁধা থাকে, এমনটাই কিন্তু আমি শুনতে পেয়েছি এবং সেই তাই জেনে এই জায়গায় এসেছি। তো আসল তথ্য এখানকার যারা সেবায়িত বা গ্রামবাসীদের যে মান্যতা, অনেকের মুখেই শুনলাম এবং সেটা আমি আপনাদেরকে দেখাবো, সেই মাকে দর্শন করাবো এবং তার ঘটনা আমি এখানকে বলবো। তো চলুন। তো দেখুন, এই যে মা মৃন্ময়ী মা খুব সুন্দরভাবে কিন্তু বিশালাকায় সেজে রয়েছেন। এই মাই কিন্তু এই গ্রামে বিচরণ করেন, এমনটাই মান্যতা। মান্যতা শুধু নয়, এখানকার মানুষ অনেকেই দর্শন করেছেন যে এলো চুলে বা কোনো নুপুরের ছন্দে মা কিন্তু রাত দুপুরে এখানে ঘুরে বেড়ান। তো আসল ঘটনা বা এই যে পুরনো কি ঘটনা আছে পিছনেতে, তো এর সম্বন্ধে এখানকার যারা সেবায়িত তাদের কাছ থেকে আমি জেনে নেবো। তো যাই হোক, এটি কিন্তু সেই মা সিদ্ধেশ্বরী।
র নো র নো রে রে না না।
री ना रे नु पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मना नाही रे।
আচ্ছা, আপনি এখানকার সেবায়িত, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সিদ্ধেশ্বর চক্রবর্তী,
আচ্ছা, আর এই গ্রামটার কি নাম?
করন্দা গ্রাম, পূর্ব বর্ধমান জেলার করন্দা গ্রাম।
আচ্ছা, কলকাতা থেকে আসতে হলে এখানে কিভাবে আসবে?
কলকাতা থেকে মেন লাইনে Palsi station, Howrah main line local ধরে পালসি স্টেশনে নামতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি যেটা শুনেছি বা শুনে এসছি যে এখানে মায়ের নাকি শিকল দিয়ে মাকে বাঁধা রয়েছে বা বেড়ি পরানো আছে, এটা কি সত্য বা কেন?
আচ্ছা, আমাদের যে
হ্যাঁ বলুন।
আমাদের যে সিদ্ধেশ্বরী মা, উনি খুব জাগ্রত এবং জ্যান্ত। উনি সন্ধ্যার পরই এখানে বিচরণ করেন।
আচ্ছা, এই এলাকায় বিচরণ করেন উনি?
হ্যাঁ, উনি নিজের ইচ্ছা মতো ক্ষেত্র বিশেষে তিনি বিচরণ করেন।
হুম
আবার হ্যাঁ, সেই জন্য তাকে মানুষের অনেকবার তাকে দর্শন করেছে, সেই জন্য মানুষ একটু ভীত থাকে।
হুম।
এখানে এই এলাকা সন্ধ্যের দিকে মানুষ আসতে পারে না, ওই জন্য ভয় খায় বা থাকতে পারে না। সেই জন্য মায়ের উনি সেই
আচ্ছা, মায়ের এখানে বিচরণ করার কারণটা কি?
মা গ্রামে ঘুরতে ভালোবাসে,
আচ্ছা
ভক্তদের উপর, মায়ের ভক্তদের উপর অপার করুণা, সেই জন্য নিজে
আচ্ছা, মানে এতে ভয় পাওয়ার কিছু নাই, মানে উনি করুণার জন্য করেছেন, মানে বিচরণ করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ভয় পাওয়ার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের এই মা সিদ্ধেশ্বরী কালী করন্দা গ্রাম হচ্ছে শক্তি এবং বৈষ্ণবের ক্ষেত্র।
আচ্ছা,
বিগত এই গ্রাম খুব প্রদর্শনীয় গ্রাম। এই গ্রামে তখন এই মায়ের যে প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন চক্রবর্তী পরিবারের কমলাকান্ত চন্দ্রমণি অন্নপূর্ণা দেবী গোপাল দেব শর্মা হচ্ছে এই সিদ্ধেশ্বরী মায়ের প্রতিষ্ঠাতা।
ওনারা কে ছিলেন?
উনি আমাদের এই চক্রবর্তী পরিবারের সাত পুরুষের আগে উনি পুরুষ ছিলেন।
আচ্ছা,
উনি তপস্যা করে মা সিদ্ধেশ্বরী মায়ের সিদ্ধি লাভ করেন এবং উনি নিজে তারপরে সেই দর্শন পেয়ে সেই অনুযায়ী সিদ্ধেশ্বরী সেই রূপে তিনি এইখানে প্রতিষ্ঠা করেন এবং তার বর্ণনা অনুযায়ী আমাদের এখনো পর্যন্ত তার পুঁথিতেই তার নিয়ম অনুযায়ী আমাদের বাৎসরিক পুজো হয়। প্রত্যেক দিনের পুজো বা ধ্যান যা পূজার যে প্রত্যেক দিন এবং বাৎসরিক পুজো হয় কার্তিক মাসেই।
মানে নিত্য সেবাটা রোজ হয়। আচ্ছা,
সেখানে বাৎসরিক পুজোতে আমাদের পুজো, মানসিক পূজা, বলিদান এবং অন্নকূট হয়। গোটা গ্রাম বা এলাকা বিশেষে সবাইকে অন্ন প্রসাদ দেওয়া হয় মায়ের এবং এলাকা এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে মায়ের সিদ্ধেশ্বরী মায়ের অপার করুণা। অনেক ভক্তগণ আসেন, তারা তাদের মনোবাসনা নিয়ে আসে, মায়ের কাছে এসে মনোবাসনা পূর্ণ করে যান।
এটা মা যে বিচরণ করে, এটা গ্রামে কি অনেকেই দেখেছে?
হ্যাঁ, অনেক গ্রামবাসী মা যে বিচরণ করেন, অনেক দর্শন পেয়েছেন।
মানে কি রূপে এরকম কি ঘটনা আছে মানে এখনো পর্যন্ত আপনি শুনেছেন বা এরকম
এখানে মা কোনো সময় লাল পেরে কাপড় পরে এলোকেশী চুল হিসেবে মা যাচ্ছে ছুটে, হ্যাঁ, সেইভাবেও দর্শন হয়েছে।
রাতের দিকে?
আবার তার পায়ের আওয়াজ পাওয়া যায় এখানে বসে রাত্রি পর্যন্ত থাকলে তার তিনি যাচ্ছেন বা গমন করছেন, পায়ের ঘুঙুরের আওয়াজ সে পাওয়া যায় এখনো পর্যন্ত।
আর এই মানে রিসেন্ট কত বছর আগে এরকম ঘটনা ঘটেছে, মানে কেউ ধর্ষণ করেছে বা অন্য কিছু?
হ্যাঁ, কিছুদিন আগেও এখানে সব ছেলেরা ছিল, বসেছিল, রাতের বেলায় গল্প করছিল। তারাও একটু ভীতস্তব্ধ হয়ে জানলা দরজার আওয়াজ হচ্ছে দেখে তারা এখান স্থান ত্যাগ করে চলে যায়। যে মা যে বিচরণ করছে তারা বুঝতে পেরে আবার এখান থেকে চলে যায়।
আরে বাঁধা এই যে বেঁধে রাখা, এটার কারণ
এটা মা
মানে বিচরণ করাই তো ইয়ে, তা বিচরণ যদি করে তাহলে অসুবিধাটা কোথায়?
হ্যাঁ, হুম,
মানে বেঁধে রাখলেও তো বিচরণ করবে, কিন্তু তো জগৎজননী মা,
জগৎজননী, কিন্তু তারপর থেকেই আমাদের যিনি যে ছিলেন তিনি আমাদের এইভাবে উনিকে ওনাকে,
মানে মা কি বেরিয়ে অন্য জনায় ওনাদের
হ্যাঁ, সেই জন্যই সেই জন্য আজ থেকে নয়, অনেকদিন থেকেই এটা।
মানে অন্য জায়গায় চলে
হ্যাঁ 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 আমাদের এই স্থানটা এইভাবে ছিল না। এই যে মন্দিরটা আমাদের আনুমানিক পাঁচশো বছরের পূর্ণ পুরানো মা সিদ্ধেশ্বরী আমাদের।
এটা
উনি হচ্ছেন প্রতিষ্ঠা, চক্রবর্তী পরিবারে উনি হচ্ছেন প্রতিষ্ঠাতা। বর্তমান আমরা সাতজন সেবাইত আছি, আর প্রত্যেক জনাকারই এক বছরের করে পালা হয়।
আর মা যখন প্রতিষ্ঠা
মায়ের মায়ের বাৎসরিক পুজো হয় কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যাতে। আর প্রত্যেক অমাবস্যাতে ভক্তগণের কল্যাণের বিশেষ পুজো হয়।
হয়েছিলেন সেটাও
প্রত্যেক প্রতি অমাবস্যাতে এখনো পর্যন্ত ভক্তগণ আসে এখানে, তাদের মনস্কামনা নিয়ে তারা মাকে পুজো দি।
মানে সমস্ত মনস্কামনা এখান থেকে পূর্ণ হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঁচশো বছর আগে এটা যে প্রতিষ্ঠা করেছিলেন, তা পাঁচশো বছর আগেই কি এটা প্রতিষ্ঠা হয়েছিল, মানে নাকি তার আগে থেকে?
হুম না, উনি উনি এখানটা বন জঙ্গলে ভর্তি ছিল তখন, ছোট্ট কুটিরে তিনি থাকতেন। সিদ্ধি লাভ করার পর তখন থেকে উনি ওই পর্ণ কুটিরের মধ্যে মায়ের মা প্রতিষ্ঠা ছিল। তারপর আস্তে আস্তে
আচ্ছা, ওনার কোনো মূর্তি বা কোনো ইয়ে আছে?
না, ওনার ছবি আমরা পাইনি, কিন্তু ওনার পুঁথি এখনো আছে, সেই তার মতেই এখনো পুজো হয় এবং তার নামেই, ওনাদের নামেই প্রথম সংকল্প হয় এখনো পর্যন্ত।
আচ্ছা, ওই যে সাধনার ফল সেটা কি এটাই এই জায়গাটা?
হ্যাঁ, এটাই এটাই ওনার সাধনস্থল, এটাই এইখানেই মাকে উনি প্রতিষ্ঠা করেছিলেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, হুম, বলুন।
তো দেখুন, আমাদের যে ঠাকুরমশাই এখানকার, উনি আমার ভিডিওটা তুলে দিলেন।
আমরা সেবাই বলবো।
যে সেবায়িত আছেন উনি কিন্তু ভিডিওটা তুলে দিলেন। পিছনে মায়ের যে শিকল পরানো আছে, বেরি পরানো আছে, সেই ভিডিও উনি করে দিলেন।
দক্ষিণে সন্নিবেশয়ে দণ্ড খট্টাঙ্গদংশা ভীমমুখं শিশোं ব্যাঘ্রো চর্মাপিতপতি তুন্দিলাं রক্তবাসসं ত্রিনেত্রমুগ্ধকেশं চ জটাভালশরদচন্দ্রখण्डमुগ্রं জलं নিভাं ওং আং হুं বং জং রাং রাং সর্ববিঘ্ননাশায় সর্ববিঘ্ননাশং ফট স্বাহা। ইতি গন্ধপুষ্পে শ্রী শ্রীমৎ মহাকাল ভৈরব সহিত শ্রী সিদ্ধেশ্বরী কালিকায় নমঃ। প্রজ্বলিত ধূপ দীপশিখা শ্রী শ্রীমৎ মহাকাল ভৈরব সহিত শ্রী সিদ্ধেশ্বরী কালিকে দেবী পূজা কর্মণ অহং করিষ্যামি। ওম দেবদ্রবিনদা পূর্ণাং বিবস্তা সীতাং উদ্বাসিং চদ্দবং দেবহতে সংকল্পিতার্থ সিদ্ধিরস্তু। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রায়ণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে।
তো বন্ধুরা, সেই যে মা, মা সিদ্ধেশ্বরী মৃন্ময়ী মূর্তি, মা জগজ্জননী, মা মহামায়া, তো সেই মহামায়া মাকে, জগজ্জননীকে কোনোদিন কিন্তু বেড়ি পরিয়ে আটকানো যায় না বা তাকে বাঁধা যায় না। তবুও এখানকার রীতিনীতি বা এখানকার যারা যিনি সাধু ছিলেন, যিনি ওনাকে প্রতিষ্ঠা করেছেন, সাধনা করেছেন, তার সঙ্গে মায়ের এটাই লীলা হয়েছিল, তাই আজ পর্যন্ত সেই লীলায় মা কিন্তু রয়েছেন, এখন মাকে বাঁধা রয়েছে। এখানে গ্রামবাসী বা সেবায়িত যারা দেখেছেন বা শুনেছেন, যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজ এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। নমস্কার।